৫ তারিখের আগে পর্যন্ত BNP ভালো দল ছিল, লড়াই করেছে, তাই না? ৫ তারিখের পরে BNP খারাপ দল হয়ে গেছে। ১৫টা বছর লড়াই করেছি, ১৫টা বছর। কিছুক্ষণ আগে আমার বাসায় এক ভদ্রলোক এসেছিলেন, তার ছেলে মেয়ে ১৪ বছর তার বাবাকে দেখতে পায়নি, 14 ইয়ার্স। সে পালিয়ে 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 থাকতো, কারণ 10, 12, 15, 30টা তার মামলা। আপনি চিন্তা করে দেখেন, এটাতে একটা ঘটনা বললাম। আপনি আমানুল্লাহ আমান বলে এক ছাত্র নেতা আছে, চেনেন আপনারা? আমি জেলে হঠাৎ করে আমি খবর পেলাম যে আমানুল্লাহ আমানকে নিয়ে এসছে জেলে, সে অত্যন্ত অসুস্থ, সে দাঁড়াতে পারছে না। তা আমি ডাক্তারকে ডেকে পাঠিয়ে বললাম যে আপনি দয়া করে এখনই তার কাছে যান, গিয়ে দেখে আসুন ছেলেটা কেমন আছে এবং পারলে তাকে হাসপাতালে নিয়ে আসেন। তো ডাক্তার সাহেব যিনি ছিলেন, he was very kind, উনি গেছেন, গিয়ে দেখেছেন যে তার সমস্ত পাগুলো থেতলে দিয়েছে, নখগুলো সব তুলে ফেলেছে, হ্যাঁ, অ্যান্ড he just cannot, আপনি দাঁড়ানো দূরের কথা, সে শুতেও পারছে না। এই নির্মম অত্যাচার নির্যাতন তারা করেছে, দাঁতগুলো তুলে ফেলেছে। সবচেয়ে মারাত্মক ঘটনা যেটা আপনার লাস্ট টাইম ৫ তারিখের আগের, আমাদের তো প্রায় ৩,৫০০ ৪,০০০ মানুষকে, নেতাকর্মীকে গ্রেফতার করেছে। গিয়ে জিজ্ঞেস করবেন ডিবিতে কালো কাপড় পরে, যে মুখে নিজে নিজে কালো পরে অথবা ভিকটিমকে কালো কাপড়, নাম বলবো না, আমাদের সিনিয়র লিডারদেরকে পর্যন্ত অত্যাচার করেছে, ফিজিক্যালি অত্যাচার করেছে, ফিজিক্যালি অত্যাচার করেছে। এগুলো তাহলে এমনি এমনি হয়েছে? BNP কোনো কিছুই করে নাই, BNP কোনো কন্ট্রিবিউশন নাই। এগুলো শুনলে তখন আপনার কষ্ট হয়, দুঃখ হয়, কষ্ট হয়, মনের মধ্যে কষ্টটা। ১১টা বছর ধরে আপনার এই ১২ সাল থেকে শুরু হয়েছে আমাদের, ১২ সাল থেকে আমরা আপনার এইভাবে জীবন কাটাচ্ছি। আমার মেয়ে পরিষ্কার করে বলেছে যে আমার বাবাকে তো আমরা পাইনি কোনোদিন, সে তার বক্তব্যে বলেছে। তো এই বিষয়গুলো তো আমাদের উপর দিয়ে গেছে, these are facts. চিকিৎসা নাই, চিকিৎসা নাই, বিনা চিকিৎসায় মারা গেছে।